হচ্ছে পৃথা, তো পৃথার আজকে রিসেপশন। তো পৃথা বলো, তোমার কি কোনো রিকোয়ারমেন্ট আছে, কেমন কি চাও?
হুম, যেমন মন থেকে সাজাবে তেমন।
আচ্ছা, আমি যেমন সাজাবো তেমন, তাই তো? তাহলে আমার কিন্তু আমি যেমন পারি তেমন করে সাজাবো, ও কিছু বললে হবে না কিন্তু, ঠিক আছে?
একদম।
যে দিদি পরে গিয়ে এটা খারাপ হয়েছে ওটা ভালো হয়নি, এটা কিন্তু বললে হবে না, তুমি কিন্তু সবটাই আমার উপরে ছেড়ে দিচ্ছ। বিশ্বাস আছে?
অবশ্যই।
ওকে, চলো দেখা যাক পৃথার আফটার লুক কেমন আসে।
বিশ্বাস আছে এই কথাটা যখন কোনো ব্রাইড একটা মেকআপ আর্টিস্টকে বলে, তখন কিন্তু সেই মেকআপ আর্টিস্টের দায়িত্ব হাজার গুণ বেড়ে যায়। তার কারণ একটা ব্রাইড তার একটা স্পেশাল দিন, সারা জীবনের একটা স্পেশাল দিনের একটা বড় দায়িত্ব কিন্তু মেকআপ আর্টিস্টের উপরে ছেড়ে দিয়েছে। আমিও যখন কোনো ব্রাইডের মুখ থেকে এরকম শুনি যে দিদি তোমার উপরে বিশ্বাস আছে, সত্যি আমার ভিতরের কনফিডেন্স লেভেলটা কিন্তু তখন একশো গুণ বেড়ে যায়। ভিতরে একটা আলাদাই ফিলিংস কাজ করে যে মেয়েটার সত্যি আমার প্রতি অনেক বিশ্বাস, তো তার এই বিশ্বাসের মর্যাদাটা আমাকে রাখতে হবে, আর সেটা মাথায় রেখেই তখন আমি কাজটা শুরু করি। তো আমার আজকের ব্রাইডের গল্প তো যতই বলবো ততই কম হবে। তোমরা ওর বিটিএসের ভিডিও সবাই তো আগেই দেখে নিয়েছো। খুব কিউট, খুব মিষ্টি একটা ব্রাইড, সবসময় মুখে তো হাসি লেগেই আছে। আর ব্রাইডকে বাড়ির ওর যে হাজব্যান্ড, সে আমাকে বুক করেছিল, তার কথা তো এই ভিডিওতে না বললেই নয়। ভীষণ ভালো একজন মানুষ, প্রথম থেকে তার কাছে আমি অনেক রেসপেক্ট পেয়েছি, অনেক সম্মান পেয়েছি। প্রথম থেকে যখন আমি সাজাতে যাইনি তার আগে থেকে বারবার আমাকে কল করে আমাকে নিমন্ত্রণ করেছে স্পেশালভাবে, দিদি দিদি তোমাকে কিন্তু খেয়ে যেতে হবে। এবং কাজ শেষ করার পরেও অনেকবার আমাকে রিকোয়েস্ট করেছে খাওয়ার জন্য, কিন্তু সব কিছু তো সবসময় খেয়ে আসা সম্ভব হয় না, কারণ আমাদের বাড়ি আসার তাড়া থাকে, সঙ্গে অ্যাসিস্ট্যান্ট থাকে, তার তারাও বাড়ি যাবে, সেই একটা চিন্তা মাথায় থাকে। তো সেটা ভেবে আমরা শুধুমাত্র স্টার্টারগুলো খেয়েই চলে এসেছিলাম, মেন কোর্স আমরা খাইনি। তো এই যে বিহেভিয়ার, ক্লায়েন্টের বাড়ি থেকে যে সম্মান, যে ব্যবহারটা আমরা পাই, সেটা হয়তো সব জায়গাতে পাই না। তো কিছু কিছু জায়গাতে এত ভালো ব্যবহার তাদের আমরা পাই, সত্যি এটা আমাদের কাছে একটা বড় পাওয়া, অথবা আমাদের মনটা সত্যি ভালো হয়ে যায়, তখন কাজ করার এনার্জিটাও কিন্তু আরও বেড়ে যায়। আর কাজ শেষে ওখানে ওর হাজব্যান্ডের অফিসের অনেক কলিগরা ছিল, তো তাদের কাছ থেকেও অনেক কমপ্লিমেন্ট পেয়েছি এই কাজটা করার পর। তো আমি সেই ক্লিপসগুলো তোমাদের সঙ্গে শেয়ার করতে মানে পারিনি, যদিও সেই ক্লিপসগুলো তখন নেওয়া হয়নি, তো নিলে তোমরা হয়তো বুঝতে পারতে তোমাদের সঙ্গে শেয়ার করলে। এতটা ভালোবাসা পাবো সত্যি আমি ভাবিনি। সবসময় তো আমরা কাজ করে স্পট থেকে সঙ্গে সঙ্গে চলে আসি, কিন্তু এই ব্রাইডের ক্ষেত্রে কাজটা একটু তাড়াতাড়ি হয়ে গেছিলো আর আমরা অনেকক্ষণ ওখানে স্টে করেছিলাম। তো সেই জন্য কিছু কিছু আত্মীয় স্বজন বা অফিসের, ওর হাজব্যান্ডের অফিসের কলিগ যারা এসেছিলেন, তো তাদের কাছ থেকে অনেক ভালো ভালো কমপ্লিমেন্ট পেয়েছি। তো সেইগুলো পাওয়ার পর এতটাই মনটা ভালো হয়ে গেছে যে কি বলবো। আর এই কমপ্লিমেন্টগুলো সাজানোর পর যখন একটা makeup artist পায়, তার থেকে বড় খুশি কিন্তু তার কাছে আর কিছু হতে পারে না। তো চলো, এই ভিডিওটা হচ্ছে আপনার রিভিউ ভিডিও, যদিও এখানে ভয়েসটা আমি জানি না কোনো ক্রমে ভয়েসটা আসেনি কী জন্য। তো ওর মুখের হাসি দেখে তোমরা বুঝতে পারছো যে ও খুশি হয়েছে। আমি ওকে জিজ্ঞাসা করছিলাম যে পছন্দ হয়েছে কি না, বলছে হ্যাঁ খুব পছন্দ হয়েছে। কেন আমি জানি না এই ভয়েসটা আসেনি। তো চলো, পৃথাকে এই লুকে কেমন লাগছে তোমরা অবশ্যই জানিও, আর ভালো লাগলে তোমরাও তোমাদের স্পেশাল দিনে আমাকে বুক করো।